দেশের হাজার হাজার পোলাপান, গরিব পোলাপান মুড়ি খাইতে পারে না, খাবার খাইতে পারে না, তারা বসে বসে এখানে মুড়ি খায়। কত বড় কলিজা, বুঝছো? আমি কে ম্যাচ ইস্যু ভাইয়া ম্যাচ।
তোরে আল্লাহ অনেক সুন্দর বানাইছে, তুই দেখতে খুব স্মার্ট, কিন্তু তোর একটা জিনিসের অভাব, সেটা হলো তোর মাথার ভিতরে কিছু নাই, জ্ঞানের অভাব। আমার নিজের কাছে নিজের এখন ছোট মনে হইতাছে যে বাংলাদেশে থাকা অবস্থায় বাংলাদেশে থাইকা আজ পর্যন্ত তোরে মনে কর কিয়া পিটাইতে পারতেছি না। এটা মনে কর যে আমার নিজের কাছে নিজের খুব ঘৃণা লাগতাছে, বুঝছি? তুই আল্লাহর তাআলা এত মানবতা হইলে তুই নিজে গরিবের পাশে গিয়া দাঁড়া, নিজে গিয়া গরিব দুঃখী মানুষের খানা দে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াচ্ছা, মানুষের খানাও দিতি না, পোলাপানের মুখের থেকে মুড়ি আলাই দেস, মানুষে পানি খাইতে লইলে পানি ডিব্বা আলাই দেস উড়ান দিয়া, মানুষে মনে কর যে পানি খাইতে লইলেও তুই পানি ডিব্বাটা কি করস উড়ান দিয়ে আলাই দেস, লাথি দিয়ে আলাই দেস। তুই ইসলামের কথা কস, ইসলামের কথা কস ঠিক আছে, তোর আডুর উপরে ফ্যান, মাথার টুপি, এটা কি বন্ডামি শুরু করে দিছ? তুই ইসলামের কথা কস, তুই মাথার টুপি রাখ, পাঞ্জাবি পর, পায়জামা পর, মানুষের কথা ক, কিন্তু মানুষের মুড়ি মানুষের খাবার মুখে থেকে লাথি দিয়ে আলাই দেওয়াটা তো কোনো কথা না, এটা তো কোনো কথা হইলো না, এটা তো কোনো ইসলামের কথা হইলো না। এই যেটা কোন ইসলামের কথা কস? মানুষের মুখে থেকে খানা আলাই দেস লাথি দিয়া, মানুষের মুখে থেকে পানি আলাই দেস লাথি দিয়া, এমনি তুই ইসলামের কথা কইতে আইছ? আল্লাহর তাআলা তোর কপাল বালা, তোর রাশি বালা, তুই মনে কর যে গিয়া তুই ব্রাহ্মণবাড়িয়া জন্ম নিছ, তুই যদি মনে কর যে একখানা আঙ্গ চান্দিনা কুমিল্লা থানাতে জন্ম নিতি, তোরা মনে কর যে লাইট তাইয়া তোর ঠেঙ্গার গিরাটি নলাডি আছে না ছুড়ে লইলে পোলা পাই না, বুঝতি? তোর খালি কপালটা বালা আল্লাহর তাআলা। তো অন্য সময় আছে বালা, তুই দেখতে অনেক সুন্দর আছ, স্মার্ট আছ, কিন্তু তোর জ্ঞানের অভাব, জ্ঞান শক্তির অভাব, যার কারণে তুই মুরব্বীকে মুখের থেকে খানা চিনে এনেস, বাচ্চা ফলাফলের মুখের থেকে খানা চিনে এনেস। তুই এই কতগুলা বাচ্চা মুড়ি খাইতেছে, তুই তাকে মুড়ি দিয়ে হাতে থেকে নিয়ে উড়ান দিয়ে ফালাই দিতেছিস, ফালাই করতেছিস কি বাংলাদেশে অনেক গরিব পোলাবেন, অসহায় পোলাবেন খানা পাইতেছে না, আর তারা এনে মুড়ি খায়। This is মেহেদি শুভ ভাইয়া, তোর মেহেদি শুভ তোর হগিতে বাইর করলাম আমি বান্দির। তুই কি শুরু করছো? আল্লাহ কি তোরে কইছে মানুষের মধ্যে থেকে খানা লাথি দিয়ে হালাইয়া মনে করছে তুই মেহেদি শুভ মেহেদি শুভ করতি? এটা কোন প্রতিবাদ করস তুই? এটা তো কোনো প্রতিবাদ হলো না রে বাবু, এটা তো কোনো প্রতিবাদ হলো না। প্রতিবাদ করতে হইলে তুই মনে কর যে কিয়া মানুষদের সাথে ভালো ব্যবহার করবি, ভালোভাবে কথা বলবি, মানুষের সাথে ভালোভাবে মিশবি, অসহায় মানুষের খেদমত করতে চাইলে মানুষের পাশে থাকবি, মানুষের সহযোগিতা করবি। কিন্তু তুই তা না করে কি করতেছ? মানুষের মুখের খাবার তুই চিনে ফালাইতেছ। ইসলামও কি কইছে মানুষের মুখের খাবারটা তুই উড়ান দিয়ে ফালাই দে? ইসলাম এটা কইছে? মানে ইসলামও কি কইছে তুই মাথা টুপি রেখে কাডুর উপরে প্যান রাখিয়া মনে করছে দেউর ফিরে লাথি দিয়ে মনে করছে মানুষের খানা ফালাই দিবি, মানুষের প্লেটের ভাত ফালাই দিবি, মুড়ি ফালাই দিবি, কাডল ফালাই দিবি?
এরপরে কাডল ফালানোর পরে কি তোকে কইছে মেহেদি শুভ ভাইয়া মেহেদি শুভ? তুই কেডায়? এই হালার উতালা তুই কেডায়? তোর নাম জানা লাগে মানুষের কি এমন বইয়া গেছে গা যে তুই মেহেদি শুভ এটা তুই মানুষের চিল্লে জানে তুইব? ভালা হয়ে যা, ভালা হ, মানুষের ঠিকঠাক মতো বুঝা, মানুষের ঠিকঠাক মতো বুঝে কি কর, ভিউ কামা, দেখবি তোর অটোমেটিক ভিউ বাড়বে। কিন্তু তুই যেই কাজগুলো করতেছ এই কাজগুলো মনে করছে তোর সারা বাংলাদেশের ভিডিওগুলো ছড়াইতেছে, মানুষে দেখতাছে, কিন্তু মানুষে তোরে গালাগালি করতেছে, মানুষে তোরে নানা রকমের কথা কইতাছে। ইসলামের প্রতিবাদ এইভাবে করে না, ঠিক আছে নি? ইসলামের প্রতিবাদ এইভাবে করে না। মানুষের খেদমত করতে চাইলে মানুষের পাশে থাক, মানুষের সেবা কর, কিন্তু মানুষের মুখের খাবার এমনি লাথি দিয়ে ফালাইতিস না, বুঝতি? বালা হয়ে যা বাবুরে, তুই একখানা বালা হ। তোর ভিডিওগুলো আর নিতে পারতেছে না, অতিষ্ঠ হয়ে যাইতেছি তোর জ্বালা যন্ত্রণা।